জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমার ছেলে শুয়ে আছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। মাসি চলে এসছে, তো মাসি কাজ করছে আর আমার হাজব্যান্ড গেছে বাজারে। তো বাজারে বলতে গেছে আজকে একটু মাংস খেতে ইচ্ছে হয়েছে সবার, তো তাই মাংস আনতে গেছে। তো আজকে দুবেলার জন্য মাংস করব, আর কালকেও দুবেলার জন্য মাংস করে রাখবো। মানে কালকে একটুখানি ফ্রাইড রাইস করার ইচ্ছা আছে, বলছে ফ্রাইড রাইস মাংস খাবে। তো আজকে যেহেতু একটু ডাল পোস্ত আছে বলে আর আজকে ফ্রাইড রাইসটা করলাম না, তো আজকে এমনি ডাল পোস্ত দিয়ে খেয়ে মাংস দিয়ে খেয়ে নেবো অল্প করে। রাত্রিবেলাও রুটি খেয়ে নেবো, আর কালকে সকালবেলা ফ্রাইড রাইস দিয়ে মাংস খাবো। আর এক পিস যদি থাকে, জানি না কতটা কি মাংস আনবে, যদি থাকে কারণ কালকে রাত্রিরের জন্য রাখবো, নাহলে রাত্রিরের জন্য অন্য একটা কিছু করে নেবো কালকে। তো এই প্ল্যানিং আছে। তো সেই জন্য গেছে সব সবজি আনতে। সবজি বলতে গেলে গাজর রয়েছে আমার, তো একটু ক্যাপসিকাম, বিনস এগুলো আনতে গেছে। তারপরে তো মাংস বললাম, একটা আম, এখন তো গরমকাল পড়েছে, আমার আম খুবই প্রিয়, তো সেগুলো আনতে গেছে। আম এনেছিল এর আগে, কি যে বিচ্ছিরি আম এনেছিল কি বলবো আপনাদেরকে, এত টক, এত টক। আমি এত আম পছন্দ করি, আমি আম একদম ফেলি না। আম যত পচা গলাও হোক, আমি যেগুলো পচা বাদ দিয়ে বাদ দিয়ে খেয়ে ফেলি। সেখানে দেখছি আমার যে হাজবেন্ড আম এনেছে, আমটা মানে কেটে যখন খাচ্ছি, এত টক, জীবনে আমি এত টক খাইনি হয়তো, এত টক খেতে পারলাম না, বাধ্য হয়ে কালকে মানে গতকাল 4টে গোটা আম কেটে দেখলাম পুরো একই দশা, তো ফেলে দিতে হলো। তো আমি বললাম যে এত বাজে আম এনেছো, তো ভালো দেখে আম আনবে এবার। বলে আমি বুঝতে পারিনি কি আম দিয়ে দিয়েছে, তো দেখি কালকে মানে গতকালই আনার কথা ছিল রাত্রিরে, তো সময় পাইনি তাই আনতে পারিনি, তাই আজকে নিয়ে আসবো, তাই গেছে। তো ঠিক আছে চলুন, আপাতত এখন মাসি কাজ করছে, মাসি হয়ে গেলে জামা কাপড়টা মেলে দিয়ে রান্নাঘরে গিয়ে চাটা করব। তার আগে করলে না জামা কাপড়টা পরেই থাকবে না হয়। তো ঠিক আছে আমি পরে আসছি। এই চা বসিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড তো খাবে না, ও তো বাজারে গেছে, এখনও আসেনি। 9:45 বাজতে চললো। এখানে নতুন করে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। আর মাসির কাজ মোটামুটি হয়ে এসছে, বাসনটা মাজলেই হয়ে যাবে। আর ছেলে এখনও ওঠেনি, উঠবে। আর কি যেন বলছে, ও জামা কাপড় মেলা আমার হয়ে গেছে। তো চলুন আগে চাটা করি। এই যে আমার চা হয়ে গেছে, চা পাতা দিয়ে দিয়েছি, ফুটেও গেছে মোটামুটি। এবার এটা নামাবো। চা রেডি। আর এদিকে দুধটা হোক ততক্ষণে, চলুন আগে চাটা খেয়ে নিই, কম করে দিয়ে মাসি কাজটা করে নিই।
রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে ওই মাংস করবো বলে আলু কাটছি, আলুগুলো ছাড়িয়ে নিয়েছি। নিয়ে আজকে হঠাৎ করেই মাংস খাবার প্ল্যানিং হলো, খাওয়ার কথা ছিল না, রোববারেই খাওয়ার কথা ছিল। তো ভাবলাম ঠিক আছে, তো আমার হাজব্যান্ড বললো আমি মাংস যখন নিয়েই আসছি তো করেই ফেলো মাংসটা, আজকে দুবেলা হয়ে যাবে, কালকে একবেলা খাবো, রাত্রিবেলা না হয় অন্য কিছু খাবো। বললাম ঠিক আছে তাই নিয়ে আসো। তো তাই নিয়ে এসছে। মাংসটা আনতেও দেরি হয়ে গেছে আজকে, তাও এসে আমার হাজব্যান্ড ধুয়ে দিয়েছে আজকে। আর এখানে আলুর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি যাতে নুন হলুদটা ঢুকলে খেতে ভালো লাগে। তো আগামীকাল একটুখানি ফ্রাইড রাইস করবো বলে, তো আমার সবজিপাতি বলতে পারে আছে, তো গাজর ছিল, বলে আমি বললাম তাহলে ক্যাপসিকাম নিয়ে আসো, বিনস নিয়ে আসো, তো ফ্রাইড রাইস করবো। তো তাই আগামীকাল করবো, মাংস দিয়ে হয়ে যাবে আমার ফ্রাইড রাইস খাওয়া। আর রাত্রিবেলা জানি না কী খাবো, রাত্রিবেলা আমার হাজব্যান্ড বললো দেখছি কী খাওয়া যায়, এখন জানি না বাইরে থেকে খাবে না ঘরে খাবে। ঘরে খেলে রান্না তাহলে কিছু করতে হবে, আর যদি বাইরে থেকে খায় তাহলে আর রান্না করতে হবে না কালকে। তো আজকে মাংস করেছি, মাংসটা কষাটা খুবই ভালো হয়েছে, আমি যেহেতু পরে ভয়েস ওভার দিচ্ছি তাই। তো মোটামুটি কোটাকুটি এদিকে হয়ে গেছে, পেঁয়াজগুলো কাটতে একটু সময় লাগে, আর যা গরম পড়েছে আগেও বলেছি। তো এদিকে তো সব দেখতেই পাচ্ছেন হয়ে গেছে মোটামুটি কোটাকুটি। এবার রান্নায় হাত দেবো, চলুন।
এই যে চলে এসেছি, এবার রান্না বসিয়ে দিয়েছি। ছোটো এলাচ, দারচিনি, গোটা জিরে, তেজপাতা দিয়ে দিয়েছি। এখানে ভাত মোটামুটি ফুটতেও শুরু করে দিয়েছে। তো চলুন এবার আলুগুলো আগে ভাজতে দেবো। আলুগুলো দিয়ে দিয়েছি, এবার আলুগুলো আস্তে আস্তে ভাজা হোক। আলুগুলো না ভাজলে না শক্ত হয়ে থাকে। মেখে চেখে ভেবেছিলাম বসিয়ে দেবো, না না বাবা, আবার যদি শক্ত থাকে তখন আবার কী হবে। পেঁয়াজগুলো সব দিয়ে দিয়েছি, আলুগুলো একটু ভাজা ভাজা করেছি লাল লাল করে, তারপরে দিলাম। এবার দুটো একসাথে ভাজা হোক, তারপরে টমেটো দেবো, আদা রসুনের পেস্ট দেবো, তারপরে মশলা, না আগে মাংসটা দিয়ে মশলা দেবো। নুন আর টমেটো দিয়ে দিয়েছি, এখনও আদা রসুনের পেস্ট দেওয়া হয়নি, এবার দেবো। আগে একটু ভালো করে ভেজে নিই। টমেটো দিয়েছি, আজকে টমেটো আনতে বলতে ভুলে গেছি আমি, যাক যা ছিল সব দিয়ে দিয়েছি, হয়ে গেছে কাজ চালাবার মতন। পরে আনাবো। আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, এবার এটাকে করি, এবার মশলা দেবো, না আগে মাংসটা দেবো, বারবার ভুলে যাচ্ছি, তারপরে দেবো মশলা। আগে এটাকে একটু ভালো করে কষিয়ে নিই, মাংস বেশিক্ষণ সময় লাগে না গলতে। মশলা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন তো আগেই দিয়েছি, মিষ্টি, মাংস দিয়ে দিয়েছি। তো চলুন এবার এটা ভালো করে কষাই, পরে জল দেবো। আর একটু ভালো করে আগে করে নিই, একটু নেড়ে চেড়ে নিই, তারপরে জল দিয়ে কষাবো। জল দিয়েছি অল্প, এবার এটা ভালো করে কষাই, কষিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে তারপরে কষা কষাই করবো যেহেতু। চলুন এই যে কষানো হয়ে গেছে মোটামুটি, দেখতেই পাচ্ছেন কালারটা বেশ ভালোই এসছে। এবার জল দিয়ে নামিয়ে ফেলবো। এই যে মাংস রেডি, আর এখানে একটু কষা নিয়েছি, এটা আমার হাজব্যান্ডের, আমি রুটি দিয়ে খাবো বলে তাই। তো চলুন আমি পরে দিয়ে দিয়েছি এই যে মাংস, আর এটা কষাটা একদম পুরো পিওর, একটু ঝোল এটা দিয়ে দিয়েছি। চলুন ও খাক, ও বেরিয়ে যাবে খেয়ে।
তো এখন বাজে 12টা 5, আমার গ্যাস পরিষ্কার হয়নি, তো ছেলে যাবে স্নান করতে, ও খেয়ে নিক, তারপরে আমি পরে আসছি আবার। এই যে আজকের খাবার, এটা আমার, এটা আমার ছেলের, আর এটা হচ্ছে রাত্রিরের জন্য, আর স্যালাড। আমার হাজব্যান্ড তো খেয়ে বেরিয়ে গেছে। তো চলুন এবার খাওয়া দাওয়া সেরে নিই। 2:15 বাজে, স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে এদিকে। তো চলুন এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি আবার পরে আসছি। কেমন খেলি দুপুরে? তাহলে এবার একটু পড়তে বসো, যাও, আর দেরি করে তো উঠেছো আজকে, যাও পড়তে বসো। গুড ইভিনিং, এখন 3:45 বাজে, খেয়ে দিয়ে উঠেছি 3:15 বেজে গেছে। আমার হাজব্যান্ড এসেছিলো, এসে আবার বেরিয়েও গেছে। এত গরম পড়েছে, এসি চালিয়েছিলাম, এসিটা এবার একটু বন্ধ করেছি, কারণ অনেকক্ষণ চলছে। খুব ভালো খেয়েছি দুপুরে মাংসটা। এখন কড়াইতে মাংসটা করতে শিখে গেছি যেহেতু, বেশ কড়াইতে করেই ভালো লাগে খেতে। এখন আর প্রেশার কুকারে করি না, আগেও বলেছি আমার ছেলে তো একদমই এখন আর খেতে পারে না। আগে প্রেশার কুকার ছাড়া কড়াইতে করলে খেতে পারতো না, এখন প্রেশার কুকারে করলেও খেতে পারে না। তো যাই হোক, আজকে বিকেলে পড়ানো নেই, ছেলেরও পড়া নেই। তো আজকে আন্টি বলেছিল বিকেলবেলা আসবে, তো আমি বারণ করলাম গরমের মধ্যে যে আন্টি আসবে তারও তো কষ্ট বলুন, আজকে পড়ানোর ডেট নয়, তাকে যদি ডেকে নিয়ে আসি তো কষ্ট তো হবেই তার। সেই জন্য বললাম থাক, এখন পরীক্ষা টরীক্ষা নেই, এখন ছুটি থাক, কোনো অসুবিধা নেই। তো সেই জন্য আর আসতে বারণ করেছি। তো ঠিক আছে চলুন এখন আবার একটু রেস্ট নিই, আমি বিকেলবেলা আবার আসছি। সকাল থেকে সেই যে শুরু হয়েছে এখনও চলছে, এখন একটু এক ফোঁটা রেস্ট পাইনি। তো চলুন আমি পরে আসছি আবার।
সন্ধ্যে দিতে বসে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এদিকে মাসি কাজ করে চলে গেছে, এখন 6:30 বাজে। আজকে এত তাড়াতাড়ি কিসের জন্য? হ্যাঁ, যেহেতু আজকে একটু হাঁটাহাঁটি করবো সেই জন্য তাড়াতাড়ি করবো। দেখুন না, এদিকে গান চালাবে বলে রেখে এখানে চালু করে রেখে দিয়েছে। সব আজকে তাড়াতাড়ি করবে, যেহেতু একটু আমার সাথে হাঁটাহাঁটি করবে, খেলাধুলা করবে, সেই জন্য। তো চলুন, ও সন্ধ্যে দিক, আর রুটি করার মাসি এখনও আসেনি, আসবে পরে, তো আমি পরে আসছি আবার। এই দেখুন আমাদের এখানে সব লাইট লাগাচ্ছে আমাদের সব বিল্ডিংয়ে, কারণ কি আমাদের এখানে শীতলা পুজো পরের সপ্তাহে, সেই জন্য লাইট লাগানো, পুরো বিল্ডিংটাও লাইট দিয়ে সাজাচ্ছে। ভাল লাগছে না দেখতে, মনে হচ্ছে বিয়ে বাড়ি খাওয়ার।
ফ্রাইড রাইস করবো আগামীকাল, তো তার জন্য আমার সকালবেলা করতে অনেকটা টাইম লেগে যায়, তো তার জন্য ভাবলাম কুটে কাটে রেখে দিই। আজকে পড়ানো নেই, ছেলেরও পড়া নেই, তাই একটু অল্প করে হাঁটাহাঁটি করেছি। এখানে ক্যামেরাটা একটু হেজি হয়ে গেছে মনে হয়, ক্যামেরায় কিছু লেগেছিলো আর অন্ধকার অন্ধকার মতো লাগছিল, এইদিকে লাইটটা তারপর জ্বালালাম। তো এখানে ওই লম্বা লম্বা করে আলু ভাজার মতো করে গাজরটা কেটে নিলাম, আর বিনসগুলো যেরকম জাস্ট 3 টুকরো করে বিনসগুলো কেটে নিলাম। আর তো ক্যাপসিকাম, দু রকমের ক্যাপসিকাম, সবুজ আর লাল রঙের। লাল রঙের ক্যাপসিকামটা একটু বাজে ধরনের, খুব একটা ভালো নয়, মানে ন্যাতন্যাতে হয়ে গেছে, আর সবুজটা বেশ সুন্দর। তো সেগুলোকে কেটে কাটে রেখে দিলে কি সুবিধা হয়, সকালবেলা উঠে বার করে ধুয়ে ভাতটাকে বসিয়ে দেবো, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর গরমের মধ্যে না কুটাকুটি করতে অনেকটা সময়ও লাগে, আর আমার ভালোও লাগে না, ওই যে ঘেমে নিয়ে যে অবস্থাটা হয় না এই কটা দিন। আর এখানে প্লাস্টিকের মধ্যে আলাদা আলাদা করে রেখে দিয়েছি, সেটাই দেখাচ্ছি। তো চলুন, আমার ছেলের খাবার একটু পোস্ত নিয়েছি, ও পোস্ত চাইছিল, মাংস বেড়ে নিয়েছি, এটা আমার আর আমার হাজব্যান্ডের। আমার হাজব্যান্ড বলেছে আজকে ভাত খাবে, তাই পোস্ত বার করে রেখেছি, গরম করেছি ছেলেকে দেবো বলে, আর ডাল গরম করে দেবো আসলে। এখানে বৃষ্টি শুরু হয়েছে, ঝড় উঠেছে, তো চলুন ছেলেকে খাইয়ে দিই। এখানে ভাত আছে আমার হাজব্যান্ডের, তো আমি পরে আসছি।
রাত্রিরে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আমার হাজব্যান্ড ভাত খেয়েছে আর আমি রুটি খেয়েছি। ছেলে তো আজকে ছেলেকে রুটিই খাইয়েছি, ও ভাত খেতে চাইছিল, কিন্তু ভাত অল্প ছিল বলে আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি। ও আজকে আমার হাজব্যান্ড রাত্রিরে খুব একটা ভাত খায় না, তো ওর ডাল পোস্ত দেখে ওর খেতে ইচ্ছে করেছিল, তো তার জন্য ভাত খেয়েছে। আর আজকে বেশ ভালো বৃষ্টি হলো, তো ঝড় বৃষ্টি হলো, বৃষ্টি খুব একটা হয়নি, ঝড়টাই বেশি দিয়েছে। তো ঠান্ডা তো কিছুই হলো না, তাতে একটু হয়তো সামান্য একটু কমলো, তাও এসি চালিয়েই বসেছি এখন। এই যে এসি চালিয়ে বসেছি এই ঘরে, তো ও ঘরে যাবো, শুয়ে পড়বো। মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে, চালও ভিজিয়ে দিয়েছি, ফ্রাইড রাইসই করবো, আর মাংস তো করেই রেখে দিয়েছি। তো কালকে বাবা মারা আসবে বলেছে, আমার ছেলেকে বলেছে, আর বিকেলবেলা হয়তো আসবে। একটু ফ্রাইড রাইস যদি থাকে তাহলে একটু ফ্রাইড রাইস দিয়ে দেবো, বাড়িতে বসে তো খাবে না জানি, একটু বাড়িতে দিয়ে দেবো যদি থাকে, জানি না কতটা কি থাকবে না থাকবে। একটু চাল বেশি নিয়েছি, মাংসটা জানলে আমি একটু মাংসটা বেশি করেই করতাম, মাংস মনে হয় না বেশি থাকবে বলে, কারণ কি মাংসটা একদমই টাইট হয়। তো ঠিক আছে, চলুন ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।